Rich Dad Poor Dad Bangla audiobooks part 3। দুই দরিদ্র বাবার একটি পণ্য হচ্ছে আমাকে একজনের জীবনে বিভিন্ন চিন্তাভাবনার প্রভাবগুলি পর্যবেক্ষণ করার বিলাসিতা করার অনুমতি দিয়েছে। আমি লক্ষ্য করেছি যে মানুষ সত্যিই তাদের চিন্তার মাধ্যমে তাদের জীবন গঠন করে। উদাহরণস্বরূপ, আমার দরিদ্র বাবা সবসময় বলতেন, আমি কখনই ধনী হব না ঘি। এবং সেই ভবিষ্যৎবাণী বাস্তবে পরিণত হয়েছিল। অন্যদিকে আমার ধনী বাবা সবসময় নিজেকে ধনী বলে উল্লেখ করতেন। তিনি এমন কিছু বলতেন, আমি একজন ধনী মানুষ এবং ধনী লোকেরা এটি করে না গি। এমনকি যখন তিনি একটি বড় আর্থিক ধাক্কার পরে ফ্ল্যাট ভেঙেছিলেন, তখনও তিনি নিজেকে একজন ধনী ব্যক্তি হিসাবে উল্লেখ করতে থাকেন। তিনি নিজেকে ঢাকতেন এই বলে যে গরিব হওয়া আর ভাঙ্গার মধ্যে পার্থক্য আছে। ভাঙা সাময়িক, দরিদ্র চিরন্তন ঘু। আমার দরিদ্র বাবা বলতেন, আমি টাকায় আগ্রহী নই বা ঘি টাকা কোনো ব্যাপার না গিয়ে। আমার ধনী বাবা সবসময় বলতেন, টাকাই শক্তি গু। গরিব হওয়া আর ভাঙ্গার মধ্যে পার্থক্য আছে। আমাদের চিন্তার শক্তি কখনই পরিমাপ বা প্রশংসা করা যায় না, তবে এটি একটি অল্প বয়স্ক ছেলে হিসাবে আমার কাছে স্পষ্ট হয়ে উঠেছে যে আমার চিন্তাভাবনা এবং আমি কিভাবে নিজেকে প্রকাশ করেছি সে সম্পর্কে সচেতন হওয়া গুরুত্বপূর্ণ। আমি লক্ষ্য করেছি যে আমার দরিদ্র বাবা দরিদ্র ছিলেন তার উপার্জনের পরিমাণের কারণে নয়, যা তাৎপর্যপূর্ণ ছিল, কিন্তু তার চিন্তাভাবনা এবং কাজের কারণে। একটি অল্প বয়স্ক ছেলে হিসেবে যার দুই পিতা রয়েছে, আমি কোনো চিন্তাগুলিকে নিজের হিসাবে গ্রহণ করতে বেছে নেওয়ার বিষয়ে সতর্ক থাকার বিষয়ে আমি তীব্রভাবে সচেতন হয়েছিলাম। আমি কি আমার ধনী বাবার কথা শুনব নাকি আমার গরিব বাবার কথা শুনব? ভাঙা সাময়িক, দরিদ্র চিরন্তন। যদিও উভয় পুরুষেরই শিক্ষা এবং শেখার প্রতি অসামান্য শ্রদ্ধা ছিল, তারা কি শিখতে গুরুত্বপূর্ণ বলে মনে করেছিল সে বিষয়ে তারা একমত ছিল না। একজন চেয়েছিলেন আমি কঠোর পড়াশোনা করি, একটি ডিগ্রি অর্জন করি এবং অর্থ উপার্জনের জন্য একটি ভালো চাকরি পাই। তিনি চেয়েছিলেন যে আমি একজন পেশাদার, একজন অ্যাটর্নি বা অ্যাকাউন্ট্যান্ট হওয়ার জন্য পড়াশোনা করি এবং আমার এমবিএর জন্য বিজনেস স্কুলে যাই। অন্যটি আমাকে ধনী হওয়ার জন্য, অর্থ কিভাবে কাজ করে তা বোঝার জন্য এবং কিভাবে এটি আমার জন্য কাজ করতে পারে তা শিখতে উৎসাহিত করেছিল। আমি টাকার জন্য কাজ করি না, এমন শব্দ যা তিনি বারবার পুনরাবৃত্তি করতেন। টাকা আমার জন্য কাজ করে। ৯ বছর বয়সে আমি অর্থের বিষয়ে আমার ধনী বাবার কাছ থেকে শুনব এবং শিখব। এটি করতে গিয়ে আমি আমার দরিদ্র বাবার কথা না শোনা বেছে নিয়েছিলাম, যদিও তিনি কলেজের সমস্ত ডিগ্রিধারী ছিলেন। রবার্ট ফ্রস্ট থেকে একটি পাঠ।
রবার্ট ফ্রস্ট আমার প্রিয় কবি। যদিও আমি তার অনেক কবিতা পছন্দ করি, আমার প্রিয় কি রোড নেওয়া হয়নি কি আমি প্রায় প্রতিদিন এর পাঠ ব্যবহার করি। রাস্তা নেওয়া হয়নি। একটি হলুদ কাঠের মধ্যে দুটি রাস্তা ভিন্ন হয়ে গেছে এবং দুঃখিত আমি উভয়ই ভ্রমণ করতে পারিনি এবং এক পথিক হতে পারিনি। আমি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রইলাম এবং একটিকে যতদূর সম্ভব নিচের দিকে তাকালাম যেখানে এটি বাঁকানো হয়েছে, তারপরে অন্যটিকে নিলেন। ঠিক ততটাই ন্যায্য এবং সম্ভবত আরও ভাল দাবি করা হচ্ছে, কারণ এটি ঘাসযুক্ত ছিল এবং পরিধান করতে চেয়েছিল, যদিও সেখানকার পাসিং তাদের সত্যিই একই রকম পরিয়ে দিয়েছিল, এবং সেই সকালে উভয়ই সমানভাবে পাতায় শুয়েছিল, কোনো পদক্ষেপ ছিল না। মাডানো কালো। ওহ, প্রথমটা আরেক দিনের জন্য রাখলাম। তবু পথ কিভাবে পথের দিকে নিয়ে যায় তা জেনেও আমার কখনো ফিরে আসা উচিত কিনা সন্দেহ। আমি এক দীর্ঘশ্বাসে এই কথা বলব কোথাও যুগ যুগ ধরে, দুটি রাস্তা একটি কাঠের মধ্যে আলাদা হয়ে গেছে, এবং আমি একটি কম যাতায়াত করেছি, এবং এটি সমস্ত পার্থক্য তৈরি করেছে।